আমি কি বলবো?
সুন্দর দাঁড়ান, সুন্দর বলেন আপনি, যা হয়েছে বলেন।
কি হয়েছিল? ঘটনা কি?
ঘটনা হয়েছে, আমি শাপলা কলিত ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিত ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে। বৃহস্পতিবারের হইতে মানে আমার হুমকি ধুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরকম ভাঙাচুরা করছে, মারপিট করছে। এরপরে কালকে রাত্রে আমি 7টার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে চারজন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছর গুই মারতেছে, কেউ পাথর মারতেছে, কেউ আমার চাচাতো বোনের ঘর দুয়ার সব ভাঙি ফেলে। ভাঙি ফেলার আর হিয়ার পরে আমি সেইখানে গেছি, একটা বাড়ি আমার মাথা ভাই পড়েছে। বাড়ি ফোনার লাগে আমার স্বামী আমার ঘরে লিয়ে আসছে। আমার ঘরে লিয়ে আসছে আর আমরা ঘরে কথাবার্তা কইতেছি, দুম করে আমার দুয়ার ভাই লাতে দিছে রাতের 11টার সময়। দুম করে যখন রাত্রের বেলা যান আমার ঘরের দরজা ভাই লাতে দিছে, লাতে দেওয়ার আমি দরজা খুলছি, দরজা খুলছি আর তারা ঠাম ঠাম করে তিনজন ঢুকে গেছে। তিনজন, একজন হলো কালা ইমরান, একজন হলো রহমান, আর একজন হলো রুবেল। এরা তিনজন আমার ঘরে ঢুকে গেছে। এনসিপি করছ, এনসিপি সাদাজ্জা মিডামু, এনসিপির সাদাজ্জা দেখামু। এ কথা কই এরা আমার স্বামী আর আমি ঝালমুড়ি বানাই ঝালমুড়ি খাইতেছি। আমার স্বামীরে নিয়ে এরকম ওয়াশ মানে রুম আর একটা রুমে নিয়ে দরজা মারি থইছে। আমার হেরা গোসলখানা মানে বাথরুম এদিকে দুই সাইডে দুইটা বাথরুম, একটা নারীর একটা পুরুষের, মাঝখানে একটা মানে গোসলখানা আছে। ওই গোসলখানার ভিতরে ঢুকে বহুত যুদ্ধ করতেছে, মানে আমার লগে আমার মানে অবৈধ কাজ করতে। এরপরে আমি দিতে চাই না, জোর করে একবার গেছে, এরপরে চলে গেছে। আমি কান্দি কাটি আমার স্বামীর লইয়া আমি ঘরে চলে গেছি। আমার স্বামীকে আমি এখানে থাকতাম। এরপরে সকালবেলা 6:30-6টার সময় আবার এরা আবার আইছে, 8-10 জন মিলে আইছে। আই আমার পাকঘরের দরজা ভাঙছে, মেইন ঘরের দরজা ভাঙছে, ভাঙ্গি চুরি ডেক ডেকচি সব ভাঙ্গা। এরপরে আমারে ঘরে ঢুকছে, ঘরে ঢুকি আমারে বার করি এলাইছে, আমার জামার কলার ধরি আমারে ছেঁচড়াইয়া আমার স্বামীরে একদিকে বার করছে, আমারে একদিকে বার করছে। শাপলা কলিত ভোট দিছ, শাপলা কলিত ভোট কেন দিলি? গোয়াত কে আছে, চাইতে পারছ? এরপরে আমারে লই গেছে, আমার স্বামীরে মারপিট করে রড এক মাথার মধ্যে জালি তোলে, আর এক মাথা দি মাটি কোচরা। এরপরে আমারে নিয়ে গেছে, নিয়ে আমার স্বামী লই গেছে, আমার লই গেছে নি। এরপরে দি ইগে ক, তুই শাপলা কলিত ভোট দিছ, তোরে রাত্রে বেলা পিটি ন, তুই যেদিন রাত্রে সময় যেদিন আমারে ভালো করে খাওয়াই দে, তাহলে তোরে আমি জীবনও কিছু করতাম না। তো আমি কি করব, পিটা তো খাইছি। সাতটা আটটা বাড়ি দিছে, একটা বাড়ি হাতের মধ্যে, দুইটা বাড়ি এই সাইডে, তিনটা বাড়ি এই সাইডে। এটা তো এরা শান্তি দে না, এ ইমরান, এই তিনটা চারটা মানুষ শান্তি দে না, শান্তিতে কারো থাকতে দে না। আমার কেন, আমি কি অপরাধ করছি? শাপলা কলিত ভোট দিয়ে বুঝি আমি নির্যাতন, আমার ইজ্জত নিয়ে বুঝি ছিলিমিলি করতো।
ক্লিয়ার করেন, আপনারা কি মারছে শুধু নাকি?
না, আমরা মারবার আগে অপমানি করছে কালকা রাত্রের সময়।
রাত্রে?
রাত্রে। দুইজন, একজন দরজা ধরি খাতা ছিল, একজন গেছে।
আপনাকে ধর্ষণ করছে একজন?
একজনে, খালি ওই রহমান।
রহমান।
হ্যাঁ, আর কালা এমরানে দরজা ধরি খাড়িছে।
হিয়ার ছিল কয়জন?
তারা গেছে তিনজন, একজন বাইরে আছিল, একজন দরজা ধরি খাতা ছিল।
আরেকজন আপনাকে
আর একজন আমার স্বামী সামনের থেকে লইয়া গেছে, আমার সামনের থেকে, আমার স্বামীর সামনের থেকে।
কোন জায়গায় যেটা?
আশ্রয় প্রকল্প।
আশ্রয়।